আজকে খাচ্ছি হচ্ছে ঘুগনি মুড়ি,
না জিলিপি।
আর জিলিপিও আছে। তো ঘুগনি মুড়ি হচ্ছে কারণ কালকে রাত্রেবেলা মা ঘুগনি বানিয়েছিল, তো অনেকটা হয়েছিল, পুরোটা তো কালকে সম্ভব ছিল না খাওয়া, তো সেজন্য আজকেই এই ঘুগনি দিয়ে মুড়ি খাচ্ছি, আর সাথে জিলিপিও আছে। আর বিনি এখানে এখন খেলছে। বিনি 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 খেতে চলে আসছে, ওই দেখো। বিনি শুধু নিজের খাবারটা বাদ দিয়ে সব খাবার দেখলেই ও চলে আসে। দেখি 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 দেখি, না মাম্মা এদিকে আসো, তুমি এদিকে আসো। এই যে এর সাথে আছে জিলিপি। জিলিপি খাবি? এনে জিলিপি খা,
ওই সব চারদিকে করবে, খেয়ে দিয়ে উল্টে পড়বে, খালি হাত দিয়ে মাখামাখি করবে।
এনে খা জিলিপি খা, খাও। কি ওটা খাবে? খাবে? হুম, ওরে বাবা রে, তুমি খেয়ে তো একদম উল্টে পড়বে। তো চলো এখন ব্রেকফাস্ট করে নিই, আবার পরে আসছি।